আপনি কি জানেন, রাতে ঘুমানোর আগে শুধু এক চামচ জিরা আপনার শরীরে এনে দিতে পারে অবিশ্বাস্য কিছু পরিবর্তন? বিশেষ করে পুরুষদের জন্য জিরা হতে পারে এক প্রাকৃতিক শক্তিবর্ধক উপাদান। আজকের ভিডিওতে জানবেন, রাতে জিরা খেলে ঠিক কী কী উপকার পাওয়া যায়, কিভাবে খেতে হবে আর কোন কোন ভুল কখনোই করা যাবে না। জিরার শক্তিশালী উপাদান। জিরা ছোট একটা মশলা হলেও এর পুষ্টিগুণ কিন্তু বিশাল। এর মধ্যে আছে antioxidant, iron, magnesium, zinc, vitamin A, C এবং ই। এই উপাদানগুলো পুরুষের শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি, হরমোন ব্যালেন্স ও স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। পুরুষদের অনেক সময় রাতে ভারী খাবার বা জাঙ্ক ফুড খাওয়ার অভ্যাস থাকে। এতে গ্যাস, বদহজম ও অস্বস্তি দেখা যায়। রাতে জিরা খেলে হজম এনজাইম বেড়ে খাবার সহজে হজম হয়। গ্যাস, পেট ব্যথা ও ফোলাভাব কমাতে দারুণ কাজ করে। এতে সকালে ঘুম ভাঙে অনেক হালকা ও শক্তিময় অনুভূতি নিয়ে। ঘুমের মান উন্নত করে। জিরার ভেতরের কিছু উপাদান শরীরকে শান্ত করতে সাহায্য করে। ম্যাগনেশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট ঘুমকে আরও গভীর ও আরামদায়ক করতে সহায়তা করে। যারা ঘুমের সমস্যা বা স্ট্রেসে ভোগেন, তাদের জন্য রাতে জিরা পানে দারুণ কার্যকর। পুরুষের হরমোন ব্যালেন্স সাপোর্ট। পুরুষের শরীরে টেস্টোস্টেরন ব্যালেন্স ঠিক রাখতে জিঙ্ক ও ম্যাগনেশিয়ামের ভূমিকা গুরুত্বপূর্ণ। জিরায় আছে এ দুটোই। নিয়মিত জিরা খেলে প্রাকৃতিকভাবে পুরুষের শক্তি, আত্মবিশ্বাস ও সক্রিয়তা বাড়তে পারে। এটি কোনো ওষুধ নয়, এটি সহায়ক প্রাকৃতিক খাবার। রক্ত সঞ্চালন বাড়ায়। ভালো রক্ত সঞ্চালন পুরুষের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিরা শরীরের ভেতরে রক্তপ্রবাহ বাড়িয়ে শক্তি বাড়ায়, ক্লান্তি কমায়, স্ট্যামিনা উন্নত করে। এই কারণেই অনেকেই বলে থাকেন, রাতে জিরা পুরুষের জন্য একদম ন্যাচারাল এনার্জি বুস্টার। ইনফ্লামেশন কমায়। পুরুষরা নিয়মিত কাজের চাপ, স্ট্রেস, ধুলোবালিতে থাকে। শরীরে ইনফ্লেমেশন বেড়ে গেলে ব্যথা, দুর্বলতা, ক্লান্তি দেখা দেয়। জিরার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এগুলো কমাতে সহায়ক। রাতে জিরা কিভাবে খাবেন?
এখন প্রশ্ন, জিরা খাওয়ার সঠিক পদ্ধতি কি? গরম পানিতে 1 চা চামচ জিরা ভিজিয়ে 10 মিনিট পরে খেয়ে নিন। এক গ্লাস পানি ফুটিয়ে তাতে জিরা দিয়ে ছেঁকে পান করুন। দুধের সাথে সামান্য জিরা মিশিয়ে পান করুন। জিরা গুঁড়ো, সাধারণ দুধ বা পানি দিয়ে। দিনে একবার রাতে শোবার আগে নিলেই যথেষ্ট। কারা খাবেন না? সব খাবারই সবার জন্য নয়। নিচের লোকদের সতর্ক থাকতে হবে: যাদের অতিরিক্ত অ্যাসিডিটি আছে, যাদের পেট খুব সংবেদনশীল, যাদের ডাক্তার পরামর্শে কোনো বিশেষ ডায়েট চলছে, গর্ভবতী নারীরা। পুরুষের ক্ষেত্রে সাধারণত সমস্যা হয় না, তবে অতিরিক্ত খাবেন না। কতদিনে ফল পাওয়া যায়? জিরা কোনো ম্যাজিক ওষুধ নয়, কিন্তু নিয়মিত 15-20 দিন খেলে বেশিরভাগ মানুষই ঘুমের উন্নতি, শক্তি বৃদ্ধি, পেটের সমস্যা কমা, এসব পরিবর্তন টের পান। রাতে জিরা খাওয়া একটা সহজ, নিরাপদ ও প্রাকৃতিক পদ্ধতি। সঠিকভাবে খেলে এটি পুরুষের সামগ্রিক স্বাস্থ্য, শক্তি ও স্ট্যামিনা উন্নত করতে সাহায্য করতে পারে। আপনার অভিজ্ঞতা কি? জিরা ব্যবহার করেছেন কি না, কমেন্টে জানাতে ভুলবেন না।